এই মানুষটার জন্য সব কিছু আমরা করতে পারলেও তার পরিবারের ভালোবাসা এখন পর্যন্ত ফিরিয়ে দিতে পারিনি। রোজা রেখে পোকা পরিষ্কার করা, পায়খানা পরিষ্কার করা, তাকে খাওয়ানো, গোসল করানো, সব কিছু আমি করতে পারলেও তার পরিবারের ভালোবাসাটা কিন্তু এখন পর্যন্ত আমি ফিরিয়ে দিতে পারিনি। কিন্তু এই মানুষটার জন্য হাসপাতালে এখন পর্যন্ত একজন ব্যক্তিও ছুটে আসেনি। তার কান্না শোনার মতো বাংলাদেশে কোনো মানুষ এখন পর্যন্ত নাই। আল্লাহ তাকে নতুন একটা জীবন দিয়েছে, কিন্তু তার কপালে ভালোবাসা দেয়নি, তার কপালে সহানুভূতিও লেখেনি। আমি জানি না কিসের জন্য আল্লাহকে এত বড় একটা শাস্তি দিয়েছে। একটা জীবন্ত মানুষকে মাথার অর্ধেক পোকায় খেয়ে ফেলেছে, দেখার মতো কেউ নাই। এই শহরে তো পশু থাকে বেডরুমে, এই শহরে পশুর চিকিৎসা হয়, পশুর খাবারের জন্য লক্ষ টাকা খরচ করা হয়, কিন্তু একটা জীবন্ত মানুষকে পোকায় খেয়ে ফেলছে। আমার দেশের মানুষের কাছে একটা প্রশ্ন আছে, একটা মানুষকে পোকায় খাইতে আসলে কতদিন লাগে? আসলে মানবিকতা এমন হয়ে গেছে যে ওর পরিবার খুঁজে পাওয়ার জন্য অজ্ঞাত মানুষটার একটা ভিডিও শেয়ার দিলে মনে হয় যে বাংলাদেশের অনেক মানুষের আইডি নষ্ট হয়ে যাবে। একটা বোবা মানুষ তো কান্না করে কিছু একটা বোঝাতে পারে, ক্ষুধা লাগলে চাইতে পারে হাউমাউ করে, কিন্তু এই মানুষটা কথাও বলতে পারে না, কিছু চাইতেও পারে না, জানে না তার নাম ঠিকানা কি। আমরা সবাই মিলে কি চাইলে পারি না তার পরিবারের কাছে তাকে ফিরিয়ে দিতে? গতকালকে ইঞ্জেকশনের ব্যবস্থা করতে পারিনি। একজন আপু সে ফোন করে বলে পোস্ট দেখে যে ভাইয়া আমার তো রমজানের জাকাতের টাকা হয়েছে আমাদের পরিবারের, আপনি যদি চান তাহলে এই টাকাটা আপনি নিতে পারেন ওর ইঞ্জেকশন কেনার জন্য। তো ওই আপু গতকালকে ৫,০০০ টাকা পাঠিয়ে দিয়েছে। আর একজন ভাই দিয়েছিল ৫ টাকা, একজনে দিয়েছিল ১০ টাকা, একজনে দিয়েছিল ১০০ টাকা, আর একজনে দিয়েছিল ২,০০০ টাকা। এই সব টাকা মিলিয়ে গতকালকেও একটা ইঞ্জেকশনের ব্যবস্থা করতে পেরেছি। এই মানুষটা তো কলা গাছ থেকে জন্ম নেয়নি, এই মানুষটা কোনো মানুষের পেটেই জন্মেছে, এই মানুষটা ঘরের মধ্যে বড় হয়নি, এই মানুষটা সমাজেই বড় হয়েছে। এই মানুষটাকে কেউ না কেউ বাংলাদেশের চিনে। এর আগে আপনারা জানেন কিনা আমি জানি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তার উপরে টিএসসিতে রিয়াদ নামক একটা ছেলে পড়েছিল, যার মাথার অর্ধেক ছিল না, পুরো একটা চোখ ছিল না, পুরা পোকায় খেয়ে ফেলেছিল শরীর। টানা ৭২ দিন চিকিৎসা শেষে কিন্তু রিয়াদের মাকে খুঁজে বের করেছিলাম। বাংলাদেশে ৬৮,০০০ গ্রাম খুঁজে। রিয়াদের মা ছিল পাগল, রিয়াদ ছিল বুদ্ধি প্রতিবন্ধী। রিয়াদের মা রিয়াদকে চেনে না, রিয়াদ তার মাকে চেনে না। এমন একটা গল্প কিন্তু পুরো বাংলাদেশবাসীকে উপহার দিয়েছিলাম। তখন কিন্তু বাংলাদেশের মানুষ আমাকে ব্যাখ্যা করেছিল এইভাবে যে বিবেকবানদের শহরে এই ছেলেটার আবেগটুকু জিতে গেল। অনেকে আবার বলেছিল যে গর্বিত তার মা। গেল ২৬শে জানুয়ারি আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে হেঁটে যাচ্ছিলাম, এই মানুষটাকে দেখে রাস্তার উপরে পড়ে আছে, পুরো এই যে মাথার অর্ধেকটা ছিল না, পুরো পোকায় খেয়ে ফেলেছিল, কিলবিল করতেছিল পোকা। তো তাকে যখন আমরা প্রথম দেখি, দেখলাম যে মানুষজন নাকে হাত দিয়ে হেঁটে যাচ্ছে, আশেপাশের চায়ের দোকানগুলো বন্ধ করে রাখছে তার পোকার দুর্গন্ধের কারণে। এই মানুষটা আমাদের দিকে এমন একটা শূন্য দৃষ্টিতে তাকিয়েছিল যে মনে হচ্ছিল যে সে কিছু বলতে চায়, প্লিজ আমাকে বাঁচাও, আমাকে ফেলে চলে যেও না, এমন কিছু আসলে মনে হয়েছিল। তো আমি আমার বন্ধুবান্ধবকে বললাম যে একটা মানুষকে পোকায় খেয়ে ফেলতেছে, সে কি পশু পাখির খাদ্য? সে তো আমাদের মতো মানুষ। এই মানুষটা যদি চিকিৎসার অভাবে মৃত্যু হয়, তাহলে কেয়ামতের দিনে যদি আল্লাহর কাছে সে দাবি করে, আল্লাহ আপনি আমাকে কোন পৃথিবীতে পাঠালেন যে পৃথিবীর মানুষ আমাকে একটু চিকিৎসার ব্যবস্থা করলো না, মৃত্যুর আগে একটু খাবার মুখে তুলে দিল না, এই দাবিগুলো যদি মহান আল্লাহ তাআলার কাছে করে, তাহলে আমরা কি জবাব দেবো? আল্লাহ যদি আমাদের প্রশ্ন করে, তোমাদের চোখের সামনে থেকেই তো মানুষটা পড়েছিল, তো তোমরা মানুষটার জন্য কি করেছো? এবং বন্ধুবান্ধবরা বলছিলাম যে এই মানুষটার যদি মৃত্যু হয়, আমরা জানি না তাকে বাঁচাতে পারবো কি না, যদি তার মৃত্যু হয় সে যেন হাসপাতালের বেডে বসে মৃত্যুবরণটা করে। এই কথা শুনে আমার বন্ধুবান্ধব তার জন্য কিছু খাবার কিনে নিয়ে আসে এবং তাকে জিজ্ঞেস করে যে আপনি কি হাসপাতালে যাবেন? তো উনি কোনো কথা বলতে পারছিল না। তো পরবর্তীতে আমার বন্ধুবান্ধব তাকে খাবার খাওয়ায় এবং জিজ্ঞেস করে যে আপনি কি হাসপাতালে যাবেন? হাসপাতালে গেলে আপনি চিকিৎসা পাবেন এবং খাবার পাবেন। তো তখন মানুষটা আমার বন্ধুবান্ধবের হাত ধরে উঠে দাঁড়ায়। তারপরে 26শে জানুয়ারি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রাত 3টার দিকে আমরা তাকে ভর্তি করি। 303 নম্বর ওয়ার্ডের বারান্দায় আমরা তাকে নিয়ে ঠাঁই পাই। এমনও দিন গেছে যে সকাল হওয়ার সাথে সাথে আমাদের কিছু আন্টি এসে হাত জোর করে বলতেছে যে প্লিজ বাবা, তোমরা এই রোগীটাকে নিয়ে এখান থেকে চলে যাও, আমরা সহ্য করতে পারতেছি না। তো আমরা তাদেরকে কোনো উত্তর দিতে পারিনি। পরবর্তীতে রোগী আসলে এই লুঙ্গির মধ্যে ওয়াশরুম করে ফেলছিল। ওয়াশরুম করার কারণে একে তো পোকার গন্ধ, দ্বিতীয়ত ওয়াশরুমের গন্ধ, মানুষ আমাদের প্রায় মারতে চলে আসছে। এমনও অবস্থা হয়েছে এক মুরব্বী আমাদের উপরে হাত তোলা শুরু করছে। এমন একটা পরিস্থিতি আমরা ফেস করে আসছি যে টেস্ট বাকি যে ওষুধ ইঞ্জেকশন এইগুলো আমাদের নিজের পকেটের টাকা থেকেই চলছিল। পরবর্তীতে আমরা ফেসবুকের কিছু সাহায্য নিয়েছিলাম যে আমরা যখন পারতেছিলাম না। তো এমনও দিন গেছে যে আমরা আসলে 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে আমরা তাকে নিয়ে একটা পোস্ট করেছিলাম যে প্লিজ আমাদের কেউ একটু পুরাতন কাপড় দিবেন, আমাদের নতুন কাপড়ের প্রয়োজন এই অজ্ঞাত মানুষটার জন্য। কোনো একজন ব্যক্তি ওর জন্য দুইটা কাপড়, পুরাতন কাপড় নিয়ে এগিয়ে আসেনি হাসপাতালে, বাকি হাসপাতালের গেট পর্যন্ত আসেনি। তো আর 15ই ফেব্রুয়ারি আমরা দেখলাম যে কোটি কোটি টাকার ফুল ডাস্টবিনে পড়ে আছে। এই শহরে অনেক মানুষ দেখবেন যে মানবতার দেয়ালে পোশাক টানিয়ে দেয়, কিন্তু এই মানুষটার জন্য একটা পোশাকের ব্যবস্থা করতে পারিনি। বিশ্ব ভালোবাসা দিবসে তাকে একটা, মানে সে প্যান্ট নাই, পরনে লুঙ্গি নাই, তাকে একটা বিছানার চাদর দিয়ে আমরা ঘুম পাড়িয়ে রেখেছি। ওর যেহেতু মানসিক সমস্যা আছে, 24 ঘন্টায় আমাদের পাশে থাকতে হতো। আমরা প্রথম থেকে 10-12 জনের একটা টিম ছিলাম, আমরা 4-5 ঘন্টা করে ভাগাভাগি করে আমরা তার পাশে থাকতাম। হঠাৎ একদিন তাকে ড্রেসিং করানোর পরে হাত ধুতে গেলাম, হাত ধুয়ে এসে দেখি রোগী নাই। রোগী কোথায় গেছে চারিদিক খোঁজাখুঁজির পরে আমরা সিঁড়ির কাছে পাই এবং বুঝতে পারি যে সে হাসপাতাল থেকে চলে যাওয়া শুরু করেছিল। এবং পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেই যে তার জন্য আমাদের একটা কেবিনের ব্যবস্থা করতেই হবে এবং আমরা একটা কেবিনের ব্যবস্থা করে ফেলি। এই অজ্ঞাত মানুষটার অবস্থা এবং আমাদের পরিশ্রমের গল্প নিয়ে আরটিভি একটা নিউজ প্রকাশ করে তার পরিবার খুঁজে পাওয়ার জন্য। ভেবেছিলাম হয়তোবা তার পরিবার থেকে কোনো একজন মানুষ ছুটে আসবে, বাকি সমাজ থেকে কোনো হৃদয়বান ব্যক্তিরা হাসপাতালে ছুটে আসবে, এই মানুষটা বেঁচে আছে কিনা, তার চিকিৎসার জন্য কি কি প্রয়োজন, তার জীবন বাঁচাতে আসলে কি কি সাহায্য দরকার, এগুলো হয়তোবা মানুষ ছুটে আসবে। কিন্তু সেই নিউজটা 10 লক্ষ মানুষ দেখেছে, সেই 10 লক্ষ মানুষের মধ্য থেকে একজন ব্যক্তিও এগিয়ে আসেনি। ঠিক আছে, আমরা হতাশ হয়ে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম যে কোনো একজন ব্যক্তি তার জন্য একটু কাপড় নিয়ে এগিয়ে আসলো না, তার জন্য একটু খাবার নিয়ে এগিয়ে আসলো না। তো পরবর্তীতে এক মায়ের বয়সী আন্টি, উনি ওর জন্য 4টা লুঙ্গি এবং কিছু খাবার দাবার নিয়ে আমাদের হাসপাতালে ছুটে আসে। হাসপাতালে এসে রোগীর জন্য দিয়ে যায় এবং নগদ 1000 টাকা দিয়ে যায়। একে তো এই লম্বা চিকিৎসা, তার মধ্যে হইল এত খরচ, আমরা আসলে কোনোভাবেই কুলকিনারা পাচ্ছিলাম না। বাধ্য হয়ে আমরা ফেসবুকে পোস্ট করি যে প্লিজ আপনারা এগিয়ে আসুন, আপনারা এগিয়ে আসুন। এমন একটা দিন হয়েছে যে আমি আসলে অফিসে যাব, মানে রোগীর পাশে থাকার মতো কেউ নেই। আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আপনারা কেউ রোগীর পাশে থাকবেন একটু, আমার একটু এমার্জেন্সি দরকারে অফিসে যাওয়া প্রয়োজন। কোনো একটা ব্যক্তি তার জন্য হাসপাতালে ছুটে আসেনি। পরবর্তীতে আমি বাধ্য হয়ে আবার ফেসবুকে পোস্ট করলাম যে প্রয়োজনে পারিশ্রমিক দেব, রোগীর পাশে কেউ থাকবেন, থাকলে আমাদের দয়া করে জানান, আমার আসলে অফিসে যাওয়া প্রয়োজন। কোনো আসলে মানুষ কোনোভাবে কোনো রেসপন্স করেনি, কোনোভাবে তার জন্য সহযোগিতা নিয়ে এগিয়ে আসেনি। বিভিন্ন মাধ্যমে চেষ্টা করে একজন লোক ম্যানেজ করেছিলাম যে 1000 টাকা প্রত্যেক দিন তাকে পার ডে দিতে হবে, সে আমি যখন অফিসে যাব তখন এই মানুষটার কাছে থাকবে। যেহেতু সে ওয়াশরুম করে বিছানার মধ্যে, তার পোকায় খাওয়া গন্ধ আছে, তো সেই কারণে থাকতে চায় না। পরবর্তীতে ওই মানুষটাকে কিছুদিন রাখার পরে যখন আসলে টাকা পয়সা ওই মানুষটা দিতে পারতেছিলাম না, তখন আসলে ওই মানুষটাকেও আমরা বাধ্য হয়ে হারিয়ে ফেলি। আমাদের বিপত্তিটা তখন আসলে বেড়ে যায় যখন ডাক্তার ওর উন্নত চিকিৎসার জন্য এক একটা অ্যালবুমিন ইঞ্জেকশন দেয়, যেটার দাম 6924 টাকা। তো তখন আসলে ফেসবুকে হতাশ হয়ে পোস্ট করেছিলাম যে আপনারা কেউ কি ইঞ্জেকশন কিনে দিতে পারবেন এই রোগীর জন্য। একজন মানবিক ভাই আসলে হাসপাতালে এসে ইঞ্জেকশনের জন্য 10,000 টাকা দিয়ে যান এবং তার পরবর্তী দিন সে একটা ইঞ্জেকশন সরাসরি এসে কিনে দিয়ে যান। এবং তার পরবর্তী দিন আমি ফেসবুকের মাধ্যমে সাহায্য পেয়েছিলাম, একজনে পাঠিয়েছিল 2000 টাকা, আর একজনে 500 টাকা, আর একজনে 200 টাকা, এরকম করে 3000 টাকার মতো হয়েছিল।
এবং ওই ব্যক্তি 5,000 টাকা দিয়ে সাহায্য করেছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই ইঞ্জেকশনটার দাম হলো 6,924 টাকা। দেখা যাচ্ছে এই ইঞ্জেকশনটার নাম হলো অ্যালবুমিন। এই যে মাথার যে ক্ষত স্থান আছে, এই যে পোকায় খাওয়া, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা যে এই কানটা কিন্তু নাই, এই কানটাতে কিন্তু আছে, এই পুরো সাইডটা কিন্তু পোকায় খাওয়া। তো এই যখন প্রত্যেক দিন এক একটা ইঞ্জেকশন দেওয়া লাগে, বাকি এই যে তার খাবার খরচ, তার জামা কাপড় খরচ, বাকি আমাদের রুমে স্প্রে কিনতে হয়, আমাদের মাইক্রোফোর কিনতে হয়, আমাদের হেক্সিসল, বায়োডিন, আমাদের হ্যান্ড গ্লাভস, তারপরে আরও যে ওষুধ ইঞ্জেকশন আছে এবং কেবিন ভাড়ার সাথে যুক্ত, এই এত পাহাড় সমান চিকিৎসা খরচ বহন করতে আমরা আর পারছিলাম না। পরবর্তীতে আমরা ফেসবুকে পোস্ট করেছিলাম যে আমরা বক্স নিয়ে রাস্তায় নামতে চাই, আপনারা কি কেউ সহযোগিতা করতে পারবেন কি না। সেই জায়গাটা থেকেও একজন ব্যক্তিও তার জন্য এগিয়ে আসেনি। বিশেষ কৃতজ্ঞতা কিছু মানুষ আসলে এগিয়ে আসছিল বলে কেউ 5 টাকা, কেউ 10 টাকা, কেউ 1000 টাকা, কেউ 10,000 টাকা দিয়েও সাহায্য করেছে। এখন পর্যন্ত ফেসবুকের মাধ্যমে প্রায় 1,26,000 টাকার মতো আমরা সাহায্য পেয়েছি, যার খরচ হয়েছে প্রায় আমাদের 3 লাখ টাকার কাছাকাছি। আমার নিজের পকেট থেকে, আমাদের বন্ধু বান্ধবের পকেট থেকে, বাকি হাসপাতালে বিল কিছু বাকি। যেরকম এমন একটা দিন গেছে যে ওর যে কেবিন ভাড়াটাতে ডিউ ছিল, তো ডিউ থাকার কারণে কেবিন ম্যানেজার এসে আমাদের বলেছিল যে আপনারা কেবিনটা ছেড়ে দেন, আর না হয় কেবিনের ডিউ বিলটা পরিশোধ করেন। সেই জিনিসটা নিয়ে যখন ফেসবুকে পোস্ট করেছিলাম, একজন মহৎ আপু 10,000 টাকা পাঠিয়ে দিয়েছিল যে ভাইয়া সে তো হারিয়ে যাবে ওয়ার্ডে নিয়ে গেলে, তাকে আপনি কেবিনেই রাখেন, এই 10,000 টাকা কিছুটা টাকা আপনি বিল পরিশোধ করেন আপাতত। একটা সময় আমরা 10-12 জনের টিমে থাকলেও এখন শুধু আমি একা হয়ে পড়েছি। আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে প্লিজ আপনারা আমাকে সাহায্য করুন, আমি একা একা আর পারতেছি না। মানে আমি সারাদিন রোজা রেখে অফিস করে এই মানুষটার আসার পরে পোকা পরিষ্কার করা, ওয়াশরুম পরিষ্কার করা, তাকে গোসল করানো, তাকে খাওয়ানো, এই সব কিছু আমার পক্ষে আসলে সম্ভব হচ্ছে না। তারপরে যখন ইফতারি করতে যাই তখন আসলে আমার গলা থেকে ইফতারি আর নামে না। এর মধ্যে আবার তার চিকিৎসার টাকা ম্যানেজ করা কিভাবে আসলে সম্ভব। তো এইসব বিষয় যখন ফেসবুকে আমি তুলে ধরি তখন এক আপু আমাকে নক করে বলে যে শাকিল, আমি তোমাকে বেশি পারবো না, তুমি যদি টাকা দিয়ে আবার লোক রাখার চিন্তা করো, যে তুমি যখন অফিসে থাকবা তখন তার পাশে থাকার মতো যদি একজন মানুষ ম্যানেজ করো তাহলে আমি তার জন্য মাসে 5,000 টাকা করে দিব। তো এই বিষয়টা আমি ফেসবুকে শেয়ার করেছিলাম যে আপনারা যদি আরও এরকম 3-4 জন একত্র হন, ওর জন্য আমি একটা টেনশন ফ্রি থাকি। আগামীতে এই মানুষটার 2টা অপারেশন লাগবে, এখানে প্লাস্টিক সার্জারিও লাগবে। জানি না আসলে কোথা থেকে কিভাবে টাকা পয়সা ম্যানেজ করব। তবে চেষ্টা করেছিলাম যে যখন আসলে কেউই তার পাশে এসে দাঁড়ালো না, বাকি তার বেঁচে থাকার আর্তনাদ শোনার জন্য যখন কারো মন গড়ল না, বাকি তার জন্য হাসপাতালে কান্না করার মতো যখন কেউ নাই, তখন আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছিলাম অফিস শেষ করে ঢাকা মেডিকেলে আসার পথে বক্স নিয়ে তার জন্য কিছু টাকা কালেকশন করার। সেই জায়গায়ও আসলে অপমানিত হতে হয়েছে। কিন্তু আমি চেয়েছিলাম তার চিকিৎসার জন্য সাহায্য, কিন্তু মানুষ মনে করেছে যে আমি বোধহয় তাদের কাছে ভিক্ষা চাচ্ছি। এর আগে যখন আমি রিয়াদের চিকিৎসা করেছিলাম, যেই গল্প আপনারা এত সময় দেখেছেন, তো সেই রিয়াদের গল্পও কিন্তু এই মানুষটার মতোই চিকিৎসা সম্পূর্ণ হয়েছিল। কিন্তু সেই বাংলাদেশের প্রধান সারি সবকয়টা টেলিভিশন বাকি পত্রিকার নিউজে হেডলাইনে বাকি লক্ষ মানুষের চোখের পানি গল্প তৈরি হয়েছিল রিয়াদকে নিয়ে, যে আমার মুখের কথা শুনে মানুষ কান্না করেছিল। তো সেই আমি আরেকটা মানুষের জীবন বাঁচানোর একটা উদ্যোগ নিয়েছি, অথচ রাষ্ট্রের বাকি কোনো সাংবাদিকের আসলে মাথা ব্যথা এখন পর্যন্ত দেখিনি। এখন পর্যন্ত শুধু চেষ্টা করে যাচ্ছি একটা কারণে, এই মানুষটার যদি মৃত্যু হয় সে যেন আপনার সম্পর্কে আর আমার সম্পর্কে আল্লাহ তাআলার কাছে কোনো অভিযোগ না করে। আমরা দৈনন্দিন জীবনে কত টাকাই খরচ করি পান সিগারেটের জন্য, বাকি চা খরচ, বাকি বন্ধুত্বের আড্ডার। আমি অনেক বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করেছিলাম বাকি আশেপাশে মানুষের সাথে, যে ওর পাশে কয়েক ঘন্টা একটু থাকা যায় কিনা। তো তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ব্যস্ত। শুধু ব্যস্ততা নাই আমার, আর শুধু অসুস্থতা নাই আমার। আমিও একটা হাসপাতালে চাকরি করি, ঢাকার স্কয়ার হাসপাতালে। সেই জায়গায় আমার 8 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করে আসার পরে রোজা রেখে এই মানুষটার প্রস্রাব পায়খানা পরিষ্কার করা, বাকি তাকে খাওয়ানো, গোসল করানো, এখন আর মানে অসম্ভব মনে হয়। তারপরও চালিয়ে যাচ্ছি শরীরের উপরে জোর দিয়ে, যে আমার একটু পরিশ্রমে রিয়াদের মতো যদি আরেকটা মানুষের জীবন বেঁচে যায়, সেইটাই হবে আমার জীবনের সার্থকতা। এই রোগীর পাশে না থেকে যদি আসলে আমি আমার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে বাকি মোবাইলের মধ্যে গেম খেলে বাকি বিভিন্নভাবে যদি আমি আমার সময় অপচয় করি, তাহলে ওইগুলো আসলে আমার মৃত্যুর পরে আমার সাথে যাবে না। আমার কাছে একটা জিনিস মনে হয়, আমার ধর্ম সম্পর্কে খুব অল্প কিছু ধারণা, কিন্তু ব্যক্তিগত ধারণা থেকে আসলে আমার মনে হয় যে মানুষ হজ করতে যায় লক্ষ টাকা খরচ করে। আমার একটু পরিশ্রমে যদি এই মানুষটা একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে, সেটাই আসলে আমার হয়তোবা হজ করা হবে, অথবা আমার আসলে মৃত্যুর পরে এটাই সাথে যাবে। এ ব্যতীত আমার কিছুই সাথে যাবে না। আমি এই মানুষটার জন্য হয়তোবা অন্ধকার সমাজে হারিকেন হয়ে জ্বলতে এসেছিলাম, কিন্তু এই টানা 42 দিনের ব্যবধানে কোনো একজন ব্যক্তি তার জন্য মায়া কান্না করতে আসেনি, কোনো একজন ব্যক্তি হাসপাতালে ছুটে আসেনি, ছুটে এসে বলেনি, শাকিল তুমি জ্বলতে থাকো, আমরা আছি তোমার পাশে, তৈল নিয়ে দাঁড়িয়ে আছি, প্রয়োজন হলে ডেকে নিও। আমি আসলে অন্ধের সমাজে আয়না বিক্রি করতে এসেছিলাম। এখন পারতেছি না এই মানুষটাকে হাসপাতালে রেখে পালিয়ে যেতে, না পারতেছি তার এই প্রত্যেক দিন ৭,৯০০ টাকা দামের ইঞ্জেকশন ম্যানেজ করতে, না পারতেছি যে আগামীর চিকিৎসার খরচটা কিভাবে কি ম্যানেজ করব এইটার ব্যবস্থা করতে। একটা মানুষ বেঁচে থাকে ভালোবাসায় আর যত্নে, এটার বাস্তবিক উদাহরণ। এবং রাখে আল্লাহ মারেকে একটা বড় কথা আছে, এটারও বাস্তবিক উদাহরণ। তো আমি যদি তখন তাকে রাস্তা থেকে নিয়ে আসার সাহস না করতাম, হয়তোবা আগামীতে এই মানুষটাকে পশু পাখি খাইতো, কুকুর বাকি কাকের খাদ্য হতো তার মৃত্যুর পরে। কারণ এখন তো পোকায় খেয়েছে, মৃত্যুর পরে তো সে কুকুর বাকি কাকেরই খাদ্য হওয়ার কথা। আমি এর আগে ফেসবুকে যখন কমেন্ট পেয়েছি, এ নিয়ে একজন প্রবাসী ছিল, আবার কারো কমেন্ট পেয়েছি উনি কুমিল্লার ছেলে, আবার কারো কমেন্ট পেয়েছি উনি নরসিংদীর ছেলে। তো আমি নরসিংদীতে কিন্তু সরাসরিভাবে উপস্থিত হয়েছি ওনার পরিবারের যদি কোনো তথ্য পাওয়া যায়। তো আমি চাই সকলের এই যে ৫ টাকা ১০ টাকা বাকি ১০,০০০ টাকা দান আর আমার যে পরিশ্রম, এই সকল একত্রিত হওয়ার পরে এই মানুষটা নতুন করে একটা জীবন ফিরে পেয়েছে। আমি চাই যে এই মানুষটা ওনার পরিবারের কাছে ফিরে যাক। আমি আজকে ভালো আছি, আপনি আজকে ভালো আছেন, আমরা আগামীকালকে কোথায় থাকবো এটা বলতে পারতেছি না। এই মানুষটাও তো কোনোদিন কল্পনা করে না আজকে তার অবস্থা এই হবে। টাকার মেশিন যখন অচল হয়ে পড়ে তখন আপনাকে কেউ না কেউ ছুঁড়ে ফেলে দিবে। হতে পারে আপনার পরিবার, হতে পারে আপনার বন্ধুবান্ধব, হতে পারে আপনার আত্মীয় স্বজন, কেউ না কেউ টাকার মেশিন অচল হলে ছুঁড়ে ফেলবেই। তো আপনি বাকি আমি কালকে অচল হয়ে পড়ার পরে আমাদের যেন আশ্রমে ঠাঁই না হয়, ঠিক আছে? তো এই মানুষটা স্বেচ্ছায় হারায় না, এই মানুষটা হয়তোবা মানসিক ভারসাম্যহীন হারিয়ে পরিবার থেকে হারিয়ে গেছে, বাকি পরিবার তার থেকে হারিয়ে গেছে। তো কোনোভাবে যদি এই দুইটা জিনিস আবার রিয়াদের গল্পের মতো একত্রিত করা যায়।